নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন যে বিকেলে অনুশীলন চলাকালীন চোট পেয়েছিলেন মোহনবাগান মাঝমাঠের গুরুত্বপূর্ণ ফুটবলার দীপক টাংরি এবং তারপরেই তার চোট নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছিল যে আগামী যে দুটো ম্যাচ রয়েছে মোহনবাগানের, মোহনবাগান এর পরের ম্যাচটা খেলবে ডেম্পো স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে এবং তারপর কিন্তু ডার্বি রয়েছে। এই দুটো গুরুত্বপূর্ণ ম্যাচের আগে চোট পেয়েছেন দীপক টাংরি, তিনি কি পরের দুটো ম্যাচ খেলতে পারবেন সেই নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছিল। কারণ যখন তিনি চোট নিয়ে মাঠ ছাড়েন তখন দেখা যায় যে তিনি সতীর্থদের কাঁধে চেপে মাঠ ছাড়ছেন। যদিও যখন অনুশীলন শেষে তিনি টিম বাসে উঠতে যান তখন তাকে সামান্য খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়। তখনই মনে করা হয়েছিল যে তার চোট খুব একটা গুরুতর নয়। তবে কিছুক্ষণ আগেই মোহনবাগান ফিজিওর পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করা হয়েছে, যেখানে দীপক টাংরির সঙ্গে তার একটি ছবি রয়েছে এবং ছবির ব্যাকগ্রাউন্ডে লেখা রয়েছে let's play football. Mohun Bagan আজকে যে মাঠটায় অনুশীলন করছিল ভার্না এরিনা ফুটবল গ্রাউন্ড, সেখানে গ্যালারিতে এই কথাটি লেখা ছিল let's play football. আর ঠিক সেই দেওয়ালের সামনে দাঁড়িয়েই ছবি তুলেছেন দীপক টাংরি এবং মোহনবাগান দলের ফিজিও অভিনন্দন ভট্টাচার্য। তাদের দুজনকে দেখা যায় একসঙ্গে এবং এই ছবির দেওয়ার অর্থটা কি? তাহলে কি দীপক টাংরির চোট খুব একটা গুরুতর নয়, তিনি খুব শীঘ্রই ফুটবল খেলবেন? হয়তো তাই, কারণ প্রথমটায় দেখে মনে হলেও দীপক টাংরির চোট গুরুতর, পরে যেটা মনে হয়েছিল যে হালকা ট্যাকেলের জন্য এবং যেহেতু ভিজে মাঠে খেলা হচ্ছিল কোনোভাবে হয়তো তার পা মচকে গিয়েছে। পরে যেটা জানা যাচ্ছে যে তার চোটের জায়গায় আলাদা করে কোনো স্ক্যান করানো হয়নি, টিম হোটেলে নিয়ে গিয়ে তার শুশ্রূষা করা হয়েছে এবং তারপর তিনি কিন্তু সুস্থ রয়েছেন। সূত্র মারফত খবর, সবকিছু ঠিকঠাক থাকলে কালকে থেকে অনুশীলন করতে পারবেন দীপক টাংরি। শুধু তাই নয়, যদি কোচ মনে করেন তাহলে ডেম্পো স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে আগামী ম্যাচে তাকে ব্যবহারও করতে পারেন। তবে সবটাই অবশ্যই নির্ভর করে রয়েছে পরিস্থিতির উপর, কারণ চোট এমন একটা বিষয় যেটা যে কোনো সময় হয়তো বাড়াবাড়ির পর্যায়ে পৌঁছে যেতে পারে। তবে সূত্র মারফত খবর, আপাতত যা পরিস্থিতি তাতে দীপক টাংরির চোট নিয়ে কোনো রকম সংশয় নেই। গোয়া থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.